একজন ব্যক্তি যে কিনা দুবার হজ করেছিলেন, গ্রামের সবাই তাকে খুবই ধার্মিক মনে করত। তার কথাবার্তায় ছিল শুধু নসিহত, নামাজ পড়ো, জাকাত দাও, গুনাহ থেকে দূরে থাকো। মানুষ তাকে সম্মান করত, ভালোবাসত। সবাই ভাবতো এ তো হজ করা মানুষ, এই লোক সরাসরি বেহেশতে যাবে। একদিন হঠাৎ তার মৃত্যু হলো। পুরো এলাকায় শোক নেমে এলো। তার জানাজা পড়া হলো। মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ। কি মানুষ ছিলেন, কি ইবাদত করতেন, দুবার হজ করেছেন, কবর দেওয়া হলো তাকে, সবকিছু ঠিকই ছিল। কিন্তু রাত গভীর হতেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। কবর খননকারী হঠাৎ শুনতে পেল গভীর নিঃশ্বাসের শব্দ, যেন কেউ যন্ত্রণায় শ্বাস নিচ্ছে। মাটি থেকে উঠে আসছে একটা জ্বলন্ত গন্ধ, ধোঁয়া। কবর খননকারী কেঁপে উঠে বলল, হে আল্লাহ, এই তো একজন হাজী মানুষ, তার কবরে আগুনের মতো গন্ধ কেন? তারপর সে রাতের বেলায় ঘুমিয়ে পড়ার পর স্বপ্নে হাজী মানুষটিকে দেখতে পেল। হাজী কবরের ভিতর কষ্টে ছটফট করছেন, চোখে পানি, মুখে যন্ত্রণা। তিনি বললেন, মানুষ আমাকে ধার্মিক ভাবত, কিন্তু আমি হজ করেছি শুধু মানুষ যেন আমাকে হাজী সাহেব ডাকে, এজন্য। আমার উদ্দেশ্য ছিল।